আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কিন্তু বাংলার ইতিহাস নিয়ে পড়ছিলাম। আজকে আমরা সেন বংশের শাসন নিয়ে আলোচনা করব। সেন বংশের রাজা লক্ষণ সেনের কথা কিন্তু আমরা সমাজ বইতে পড়েছি, আমরা তার পূর্বপুরুষদের কাহিনী নিয়েও কথা বলবো। তো শুরু করি আমরা সেন বংশের শাসন। ফার্স্টে দেখেন উল্লেখযোগ্য সেন শাসক কারা ছিলেন। এক নম্বর হচ্ছে সামন্ত সেন। সামন্ত সেন কি? সেন বংশের প্রতিষ্ঠাতা। এখানে প্রতিষ্ঠাতা বলতে হচ্ছে ক্ষমতাভাবে যে তিনি হচ্ছে সেন বংশকে এস্টাবলিশ করছেন এমন কিছু না, তিনি হচ্ছে শেষ বয়সে কর্ণাটক থেকে, এই কর্ণাটকের যুদ্ধ কিন্তু আপনারা পাবেন যখন ইংরেজদের আমল নিয়ে পড়বো আমরা, যে ইংরেজ ফরাসি যুদ্ধ হয়েছিল, কিন্তু তিনটা কর্ণাটকের যুদ্ধ হয়েছিল। তো কর্ণাটক থেকে রাঢ়ে আসেন, তবে তিনি কোনো রাজত্ব প্রতিষ্ঠা করেন নাই। বাস এতটুকুই সামন্ত সেন সম্পর্কে, কোনো রাজত্ব প্রতিষ্ঠা করতে পারেন নাই, এক ইঞ্চ অঞ্চল থেকে আরেক অঞ্চলে মাইগ্রেট হয়ে আসছেন। এরপর আমরা দেখি হেমন্ত সেন রাঢ় অঞ্চলে কাশীপুরী নামক একটা রাজত্ব স্থাপন করেন, রাজ্য। এখানে রাজ্য বলতে আসলে স্বাধীন রাজ্য টাইপের না, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ জমিদার টাইপের। আমরা কি বলতে পারি হচ্ছে যে মনে করেন যে ইন্ডিয়ার যে প্রদেশ আছে না, এই প্রদেশ টাইপের রাজ্য স্থাপন করেন। তিনি শেষ সেন বংশের প্রথম রাজা, মানে ক্ষমতায় আসার মতো লোক। তবে তিনি সার্বভৌম রাজা ছিলেন না, মানে অন্যদের আক্রমণ থেকে নিজেকে সেভ করা এমন সার্বভৌম রাজা ছিলেন না। এরপর দেখি আমরা বিজয় সেন, সেন বংশের প্রথম সার্বভৌম ও শ্রেষ্ঠ রাজা সেন বংশের। তার উপাধি ছিল পরমেশ্বর, পরভট্টারক, মহারাজা ধীরাজ, অবিরাজ, কৃষ্ণশঙ্কর, হাবিজাবি অনেক কিছু। পালদের ক্ষমতাচ্যুত করে, দেখেন আমরা আগের ক্লাসে দেখছিলাম যে পাল শাসন আমলেই কিন্তু হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বাংলা বা ভারতের অনেক অঞ্চল কিন্তু হচ্ছে অন্য অন্য রাজাদের দ্বারা পরিচালিত হইত। এর মধ্যে একজন হচ্ছে এই সেন, বিজয় সেন। তো দেখেন বিজয় সেন কিন্তু একবারে হচ্ছে পালদেরকে ক্ষমতাচ্যুত করছে, শেষ রাজাকে হারাইছে, সমগ্র বাংলা প্রথম একক শাসনাধীনে আনে। আমরা এর আগে যেটা দেখছিলাম যে পালরা কিন্তু এককভাবে স্বাধীন করে নাই, তারা ডিসেন্ট্রালাইজ করে ফেলছে, বিকেন্দ্রীকরণ করে ফেলছে। সেনরা একবারে পুরো সেন্ট্রালাইজ, কেন্দ্রীয়ভাবে কাজ করা শুরু করছে। বল্লাল সেন তিনি মগধে রাজ্য সম্প্রসারণ করেন, কৌলিন্য প্রথার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, কৌলিন্য প্রথা। আচ্ছা, কৌলিন্য প্রথাটা কি আমরা একটু পরে বলবো। ঢাকেশ্বরী মন্দির আমরা যেটা বর্তমানে দেখি পুরান ঢাকার মধ্যে, ঠিক আছে, বল্লাল বাড়ি ইত্যাদি নির্মাণ করেন। লক্ষণ সেন বাংলার সর্বশেষ হিন্দু রাজা, তারপরে আর কেউ হিন্দু রাজা হইতে পারে না। হ্যাঁ, হয়েছিল একজন রাজা গণেশ, বেশ কয়েকশো বছর পরে। বারোশো চার সালে মুসলিম সেনাপতি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির কাছে পরাজিত হয়ে নদিয়ায় পলায়ন করেন। তার রাজসভার পাঁচজন কবিকে বলা হয় হচ্ছে পঞ্চরত্ন। আচ্ছা, সবাই সম্পর্কে আমরা বিস্তারিত পড়ব যে আসলে কার কি কাজ ছিল, কে কি কাজ করছে হচ্ছে বাংলার জন্য বা তার কৃতিত্বগুলো কি কি। আসেন আমরা এই দেখেন, এইটা হচ্ছে সেন বংশের। দেখেন সেনদের ম্যাক্সিমাম জায়গাটা ছিল দেখেন এই যে বাংলাকে কেন্দ্র করে। সেনরা হচ্ছে উত্তর ভারত বা দক্ষিণ ভারত এগুলা নিয়ে থাকে নাই। অন্যদিকে এটা দেখেন ঘুরি সুলতানাত একটা ছিল, ঠিক আছে, ঘুরি ঘুরি সুলতানাত, ঠিক আছে, ঘুরি বলতে ঘুরি সালতানাত, ঠিক আছে, এটা আমরা পাবো হচ্ছে ওই যে শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি নাম নিশ্চয়ই শুনছেন, যাদব সালতান, চোলা এম্পায়ার, এটা আমরা পাবো, চোল রাজের সাথে সম্পর্ক তৈরি করা ইত্যাদি ইত্যাদি। তা আমাদের ফোকাস এখন এই যে সেন ডাইনেস্টি নিয়ে। আসেন সেন বংশের কৃতিত্ব বাড়িয়া দক্ষিণ ভারতের কর্ণাটকের মহীশূর অঞ্চলে, এই মহীশূর অঞ্চলটা কিন্তু আপনারা পাবেন হচ্ছে টিপু সুলতানের কাহিনী পড়তে গেলে। মহীশূর অঞ্চলে সেন শাসকদের আদি বাসস্থান ছিল, কিন্তু বরেন্দ্র অঞ্চল ছিল কিন্তু পাল রাজাদের আদি বাসস্থান। সামন্ত সেন দক্ষিণ ভারত থেকে গঙ্গা তীরবর্তী অঞ্চলে বসবাস করতে আসেন। তিনি সেন বংশের প্রতিষ্ঠাতা বলে অনুমান করা হয়, তবে তিনি কোনো রাজ্য প্রতিষ্ঠা করেননি বা রাজকীয় অভিধা নেননি, আমরা যেটা সংক্ষিপ্তভাবে আগে পড়েছিলাম। হেমন্ত সেন তার পুত্র হেমন্ত সেন পাল রাজাদের বিরুদ্ধে কৈবর্ত বিদ্রোহের সুযোগে রাঢ় অঞ্চলের যে কাশীপুরী যে জায়গাটা, এই জায়গাটা একটা ক্ষুদ্র রাজ্য স্থাপন করেন কাশী কাশীপুরীতে। যে কৈবর্ত বিদ্রোহে আমি হচ্ছে রামপালকে হেল্প করব, কিন্তু আমাকে এই রাজত্বটা বা এই রাজ্যটা স্থাপন করতে দিতে হবে, এই জন্য বলা হইতেছে অনেকটা স্বাধীন টাইপের। কিন্তু পালদের আক্রমণ হয় নাই তার আমলে, বা সে পালদেরকে পরাজিত করতে পারে নাই, এই জন্য সার্বভৌম বলা হচ্ছে না। তিনি ছিলেন সেন বংশের প্রথম রাজা, তবে তিনি সার্বভৌম রাজা ছিলেন না, মানে অন্য কাউকে পরাজিত করে নিজের রাজত্ব টিকায় রাখা এই জিনিসটা কিন্তু হচ্ছে হেমন্ত সেন করেননি। পরবর্তীতে বিজয় সেন এ রাজ্যের বিকাশ ঘটান। দেখেন রামপালের মৃত্যুর পরে পাল সাম্রাজ্য দুর্বল হয়ে পড়লে বিজয় সেন স্বীয় বংশের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন। এই সময় থেকেই সেন বংশ স্বাধীন রাজবংশ হিসাবে প্রতিষ্ঠিত হয়। বিজয় সেন একজন সামন্ত রাজা হিসাবে বঙ্গে শাসন শুরু করলো, পরবর্তীতে একটি স্বাধীন রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন। তিনি রামপালকে কৈবর্তদের থেকে বরেন্দ্র উদ্ধারে সাহায্য করছেন। এর প্রতিবাদানে রাঢ়ে স্বাধীন ক্ষমতা লাভ করেন। রামপালের মৃত্যুর পরে অরাজকতা দেখা দিলে তিনি সুযোগ নেন। মদন পাল, যিনি হচ্ছে পাল বংশের শ্রেষ্ঠ রাজা, মদন পালকে পরাজিত করে উত্তরবঙ্গে স্বাধীন সেন শাসন সুপ্রতিষ্ঠিত করেন। তিনি সেন বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন। কে? বিজয় সেন। খুবই স্বাভাবিক, যিনি রাজত্বটাকে যত বেশি সম্প্রসারণ করতে পারবেন তিনি শ্রেষ্ঠ রাজা। বিজয় সেন কলিঙ্গ রাজ, ওই দেখছেন কলিঙ্গ রাজের কথা বলছিলাম, চোড়গঙ্গের সাথে মিত্রতা স্থাপন করেন। দুইটা ভাবে হচ্ছে উনি ওনার সাম্রাজ্যটাকে বিস্তার করেন। একটা হচ্ছে মিত্রতা, এটা একটা বিষয় থাকে, আর দুই নম্বর হচ্ছে দেখেন সামরিক চুক্তির মাধ্যমে আরেকটা বিষয় থাকে, পরে আমরা পড়ব। তিনি সমগ্র রাঢ় অঞ্চলে সেন বংশের শাসন প্রতিষ্ঠা করেন। পশ্চিমবঙ্গের বিজয়পুরে তিনি একটা নতুন রাজধানী স্থাপন করেন। তার অপর একটা রাজধানী ছিল বিক্রমপুরে। তাহলে দুইটা রাজধানী ছিল, একটা হচ্ছে বিজয়পুর, একটা হচ্ছে বিক্রমপুর। তার আমলে সমগ্র বাংলা একক শাসনাধীনে আসেন। বিজয় সেন সুরবংশীয় রাজকন্যা বিলাস দেবীকে বিয়ে করে সুর বংশের সাথে সুসম্পর্ক স্থাপন করেন। তাহলে একটা হচ্ছে মিত্রতা বা আত্মীয়ের মাধ্যমে হচ্ছে সুসম্পর্ক স্থাপন, আর উড়িষ্যার রাজা অন্তবর্মনের সাথে তার সামরিক চুক্তি ছিল। দেখছেন, আমরা এখনকার সময় দেখি না যে জোট বা ব্লক টাইপের, বিজয় সেন এভাবে কিন্তু রাজত্ব স্থাপন করছেন। একটা হচ্ছে আত্মীয়তার মাধ্যমে সম্পর্ক বৃদ্ধি, আর একটা হচ্ছে কি সামরিক চুক্তি পরস্পরের মধ্যে। এই দুটো বিষয় বিজয় সেনের রাজ্য বিস্তারে সহায়ক ছিলেন। তিনি প্রায় বাষট্টি বছর শাসন করেন। উপামতি ধর নামে একজন বিখ্যাত লোক ছিলেন, উনি ছিলেন বিজয় সেনের কবি। বল্লাল সেন, বিজয় সেনের মৃত্যুর পরে বল্লাল সেন ক্ষমতায় আসেন। জ্ঞানী ও পণ্ডিত হিসাবে তার সুখ্যাতি ছিল। দেখছেন, উনি আর এত যুদ্ধ টুদ্ধ না করে জ্ঞানী পণ্ডিত এগুলা ছিল। তার পিতৃরাজ্য অক্ষুণ্ণ রেখেছিলেন এবং মগধেও রাজ্য সম্প্রসারণ করছেন। মগধের কথা মনে আছে আপনাদের? সেই মৌর্য শাসন যদি পড়ে থাকেন তাহলে মগধের কথা মনে রাখার কথা। আচ্ছা, এই সময় বাংলাদেশ মানে বাংলাদেশ বলতে বঙ্গ, বরেন্দ্র, রাঢ়, বাগাদি ও মিথিলা এই পাঁচ অংশে বিভক্ত ছিল। শেষ বয়সে পুত্র লক্ষণ সেনের নিকট রাজত্ব হস্তান্তর করে তিনি গঙ্গা তীরে জীবনযাপন অতিবাহিত করেন পুত্রের কাছে রাজত্ব দিয়ে। মজার বিষয় হচ্ছে দেখেন, এদের মধ্যে উত্তরাধিকার নিয়ে মারামারি নাই। এদের মধ্যে এরা একজন আরেকজনকে যা মানে উত্তরাধিকার মনোনীত করে দিত এবং বাকিরাও কিন্তু মোটামুটি হচ্ছে দক্ষতার সাথে দেশ পরিচালনা করত। বুঝতে পারছেন? যে মনে করেন আমার তিন ছেলে আছে, কে উত্তরাধিকার হবে? ধরেন আমার মেজো ছেলেটা বেশি চালাক ধরেন, তা আমি কি করব, তাকে আমার সাথে রেখে পঞ্চাশ বছর রাজত্ব পরিচালনা শিখাবো, তারপর সে হচ্ছে উত্তর উত্তরাধিকার হিসেবে রাজা হবে। এরকম না যে আমার বড় ছেলেই হইতে হবে, চাচাতো ভাই হইতে পারবে না, এরকম না বিষয়টা। বল্লাল সেন ভারতের পশ্চিমে দেখেন চালুক্য সাম্রাজ্যের রাজকন্যা রমা দেবীকে বিয়ে করেন। দেখছেন এই যে চালুক্য, আমরা দেখছিলাম যে দক্ষিণ দিকে, হ্যাঁ। তারপর দেখেন তিনি ঢাকেশ্বরী মন্দির, বিক্রমপুরে বল্লাল বাড়ি, বল্লাল ডিপি প্রভৃতি নির্মাণ করেন। বংশমর্যাদা পাওয়ার লোভে যেন প্রজারা ধার্মিক ও গুণবান হওয়ার চেষ্টা করে, এই জন্য তিনি কৌলিন্য প্রথা চালু করেন। প্রজারা ধার্মিক, মনে করেন আমরা এখন সময় কৌলিন্য প্রথা বলতে বুঝি হচ্ছে কি যে ব্রাহ্মণ, শূদ্র, কায়স্থ জন্মগতভাবে হয়। তো আমার জানা মতে ওই সময় কৌলিন্য প্রথাটা ছিল হচ্ছে কাজের ভিত্তিতে। নাপিত হলে তার একরকম জাত, সে হচ্ছে রাষ্ট্রপ্রধান হলে একরকম জাত, সরকারি চাকরি করলে একরকম জাত। এই দৃষ্টিকোণ থেকে হচ্ছে কৌলিন্য প্রথাটা চালু হয়েছিল জনগণের মধ্যে একটা বিভেদ তৈরি করতে, যাতে করে রাজত্বটাও টিকে থাকে। কিন্তু পরবর্তীতে এটা জন্মগতভাবে হয়ে গেছে যে নাপিতের ছেলে যদি রাজাও হয় সে হচ্ছে কি নাপিতই, এই টাইপের। গোপাল ভাঁড় দেখেন না, গোপাল ভাঁড় কিন্তু মূলত নাপিত। লক্ষণ সেন, বল্লাল সেনের পর প্রায় ষাট বছর বয়সে লক্ষণ সেন সিংহাসনে বসে। তার মানে উনি যখন ক্ষমতায় বসে তখন মোটামুটি উনি জো বাইডেনের মতো বৃদ্ধা হয়ে গেছে। তিনি তার পিতামহ পিতার রাজত্বকালে বিভিন্ন যুদ্ধ অংশগ্রহণ করেছিলেন এবং বিভিন্ন রাজকার্যে নিয়োজিত থাকায় শাসন কার্যে বেশ অভিজ্ঞতা অর্জন করেন। যৌবনে তিনি কামরূপ ও কলিঙ্গ রাজ্য জয় করেছিলেন বলে ধারণা করা হয়। তিনি প্রায় বিশ বছর শাসন করছেন, তার মানে প্রায় আশি বছর পর্যন্ত। তার নাম অনুসারে গৌড়ের নাম, যেটা বঙ্গ, গৌড়ের নাম রাখা হচ্ছে লক্ষণাবতী, যেটা কার নাম অনুসারে? লক্ষণ সেনের নাম অনুসারে।
বার্ধক্যের কারণে দুর্বল হয়ে পড়লে তার রাজ্যে আভ্যন্তরীণ গোলযোগ দেখা দেয়। এই সময় বিভিন্ন স্থানে স্বাধীন রাজ্যের আত্মপ্রকাশ ঘটে ও মুসলিম আক্রমণের সূচনা হয়। সুন্দরবন অঞ্চলের ডোম্মন পাল এগারোশো ছিয়ানব্বই সালে স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করেন। দক্ষিণ পূর্ব বাংলায় রণবঙ্কমল্ল, হরিকেল দেব পট্টিকের ইত্যাদি নামে আরেকটা রাজত্ব স্থাপন করেন। যখন মুসলিম আক্রমণ চলতেছিল তখন তিনি গঙ্গা তীরে অবস্থিত দ্বিতীয় রাজধানী নদিয়ায় বসবাস করতেছিলেন। একদিকে উনি বৃদ্ধ, আর দিকে হচ্ছে প্রশাসনিকভাবে দুর্বল হয়ে পড়ছে। এরই সুযোগে হচ্ছে অনেকগুলো রাজ্য মানে হচ্ছে আত্মপ্রকাশ করে। নদিয়া মূলত ছিল তীর্থকেন্দ্র। নদিয়া, হ্যাঁ, আমরা যখন ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি নিয়ে পড়বো তখন আরো ইন্টারেস্টিং অনেক তথ্য জানবো। এখানে তীর্থকেন্দ্র ছিল, এখানে প্রতিরক্ষার তেমন কোনো ব্যবস্থা রাখা হয়নি। তুর্কি অভিযানকারীরা ক্রমে পশ্চিম ও উত্তর বাংলা দখল করে। এভাবে মুসলিম শাসনের ভিত্তি স্থাপিত হয়। ইখতিয়ার খলজি প্রথমে বিহার ও পরে নদিয়াতে আক্রমণ করে। চিন্তা করেন, ইখতিয়ার খলজি কিন্তু হচ্ছে হচ্ছে রাজধানী আক্রমণ করে নাই, মানে লক্ষণাবতী যেটা রাজধানী ছিল রাজধানী আক্রমণ করে, কারণ রাজধানীর মতো অনেক প্রোটেকশনের বিষয় আছে। ইখতিয়ার খলজি আক্রমণ করছে কোথায়? নদিয়াতে আক্রমণ করছে। কারণ রাজার পতন মানে রাজ্যের পতন। রাজা চলে গেছে মানে কি রাজ্য শেষ। আর নদিয়া যেহেতু তীর্থকেন্দ্র ছিল, এত বেশি প্রোটেকশন বা প্রতিরক্ষার ব্যবস্থা কিন্তু ছিল না। নদিয়া আক্রমণ করে। বারোশো চার সালে একদল সেনা নিয়ে সেনা নিয়ে ইখতিয়ার খলজি বাংলার বিরুদ্ধে অগ্রসর হন। তারা প্রথমে ছদ্মবেশী ঘোড়া ব্যবসায়ী বলে পরিচয় দিয়ে রাজধানী নদিয়া অতর্কিত আক্রমণ করে। লক্ষণ সেন মুসলিম আক্রমণ প্রতিহত করা সম্ভব নয় মনে করে কোনো রকম প্রতিরোধের চেষ্টা করেননি। তিনি আত্মরক্ষার জন্য দক্ষিণ পূর্ব বাংলায় পালায় গেছেন, মানে বিক্রমপুর অঞ্চলের দিকে পালায় আসছেন। সেখানে আরও কিছুদিন শাসন করে বারোশো পাঁচ সালে তিনি মারা যান। তার রাজসভার পাঁচজন কবিকে একত্রে পঞ্চরত্ন বলা হয়। তার মানে দেখেন, বিজয় সেনের পরেই মোটামুটি কি যুদ্ধকেন্দ্রিক বা রাজ্য সম্প্রসারণ যে নীতি, এটা অনেকটাই কমে যায় সেনদের। এরা হচ্ছে উমাপতি ধর, শরণ ইত্যাদি হাবিজাবি। বিখ্যাত কবি হলায়ুধ মিশ্র ছিলেন লক্ষণ সেনের মন্ত্রী। তার মানে দেখেন, লক্ষণ সেন মূলত হচ্ছে নদিয়া বা তীর্থকেন্দ্রের মধ্যে ছিল, আর ইখতিয়ার খলজি রাজধানী আক্রমণ না করে সে কি করছে, নদিয়াতেই আক্রমণ করছে। কারণ রাজার পতন মানে হচ্ছে রাজ্যের পতন। সেখান থেকে তিনি পালিয়ে হচ্ছে বিক্রমপুর অঞ্চলের মধ্যে চলে যায়। এবার দেখেন নবরত্ন পঞ্চরত্ন, দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভার নবরত্নের নাম দেখছেন, তাহলে দুই জায়গায় পেলাম। একটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে আমরা নবরত্ন পাইছি, হাবিজাবি ইত্যাদি, নামগুলো মনে রাখার দরকার নেই, বা নাম মনে রাখলেই যে এই দুই একটা নাম মনে রাখেন, ঠিক আছে। আকবরের রাজসভার নবরত্ন, তাহলে নবরত্ন আরেক জায়গায় পেলাম, সেটা হচ্ছে আকবরের রাজসভায় আবুল ফজল ইম্পর্টেন্ট, আবুল ফজল, বীরবল, টোডরমল রাজস্ব ক্ষেত্রে কাজ করছে, মোল্লা দে পেয়াজু, ঠিক আছে, মানসিংহ ইত্যাদি। এরা হচ্ছে কি মানে হচ্ছে আকবরের রাজসভার রবন নবরত্ন। আর লক্ষণ সেনের রাজসভার পাঁচজন কবি, ঠিক আছে, তা লক্ষণ সেনের যারা পাঁচজন কবি তাদেরকে বলা হচ্ছে পঞ্চরত্ন। তাহলে নবরত্ন ও পঞ্চরত্নের মধ্যে যে কনফিউশন, আশা করি এটা দূর হয়েছে।
আচ্ছা, এবারে বিশ্বরূপ সেন ও কেশব সেন। লক্ষণ সেনের মৃত্যুর পর তার দুই ছেলে বিশ্বরূপ সেন ও কেশব সেন রাজত্ব শুরু করেন, ঠিক আছে। এই জন্য একবার BCS পরীক্ষা আসছিল সেন বংশের শেষ রাজাকে, তো সবাই লক্ষণ সেন লিখছে, লক্ষণ সেন হবে না, এখানে কি বিশ্বরূপ সেন, কেশব সেন এদের নাম দিতে হবে। এ সময় সেন রাজ্য কেবল দক্ষিণবঙ্গে সীমাবদ্ধ ছিল। পরবর্তীতে বারোশো ষাট সালে বিভিন্ন সেন রাজারা দক্ষিণবঙ্গ শাসন করছে। তবে এরা স্বাধীন শাসক ছিল না কিন্তু, এরা কি করত, মুসলিম শাসকের অধীনে থেকে দেশ পরিচালনা করত, স্বাধীনভাবে দেশ পরিচালনা করতে পারে নাই। এটা বারোশো ষাট সাল পর্যন্ত ছিল। এরপরে হচ্ছে মুসলমানরা পুরো অঞ্চলটাই দখল করে নিয়েছে। তো সেন বংশ সম্পর্কে আশা করি নতুন অনেক তথ্য জানতে পারছেন। ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ ইতিহাসের আরও বিভিন্ন যে পার্টগুলো আছে সেগুলো বিস্তারিতভাবে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।